হ্যালো, কলা হবে 1 কেজি?
হ্যাঁ, কে? কিসের কলা?
পচা কলা।
কে ফোন নাম্বার দিয়েছে আপনাকে বলুন তো একটু?
আপনি কি পচা কলা বলছেন?
কে আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে?
ও, আপনার নাম পচা কলা?
না, আমার নাম না পচা কলা, আপনার নাম।
আপনার খেলে কি পেট খারাপ হবে?
আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে বলুন, নাহলে আমি তো এখনই ফোনটা আমি কেটে দেবো।
পচা কলা।
দেখুন, আপনি ইয়ার্কি মারছেন আমার সঙ্গে, আপনি ইয়ার্কি মারছেন?
এই পচা কলা।
দেখুন, আপনার কি কোনো প্রবলেম আছে নাকি? কোনো মেন্টালি প্রবলেম আছে আপনার?
তোমার বাড়িতে ফ্রিজ নেই, কলা পচলো কি করে?
না, আপনার কি কোনো মেন্টালি প্রবলেম আছে তাই জিজ্ঞেস করছি। কি বলতো আমি, দেখুন, ইয়ার্কি মারার জন্য কি আপনি ফোন করে?
আমার নাম সুস্থ আপেল।
আচ্ছা, আপনার কি ব্যালেন্স কাটে না নাকি?
না না, পচা কলা খেলে কি পেট পরিষ্কার হয়?
পচা কলা ফেলে পেট পরিষ্কার হবে না। আপনি কি চান, আপনি কি চান বলুন তো? আপনি কি জন্য ফোনটা করেছেন?
এই পচা কলা, পচা কলা।
আপনার তো কোনো একটা কাজ আছে। দেখুন, এটা বলে আমাকে রাগায়, আপনি আর এই নম্বরে ফোন করবেন না, ঠিক আছে?
কেন তোমার রাগায় কেন?
রাগায় কেন আমি জানি না। আপনি ফোন করেছেন কেন, আপনার কি কাজটা বলুন?
তোমার কলাটা পচা?
তা আপনাকে যদি সামনে পেতাম না আপনাকে দেখে নিতাম, বুঝতে পারছেন তো?
শুভ দৃষ্টি হতো।
দেখুন, এবার কিন্তু আমি গালাগালি দিতে বাধ্য হবো, ঠিক আছে?
আরে তোমরা কি এক ডজন ভাই বোন?
না না, তোমার কি খেয়ে দেয়ে কাজ আছে না নেই?
তুমি কি পচা কাঁঠালি কলা নাকি পচা সিঙ্গাপুরি কলা?
এবার কিস্তি শুনবো না ফোনটা কাটবা?
পচা বর্তমান।